সিলমুন গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়টা হলো উদখুলু ফিস সিলমি কাফা। এই সিলমুন নিয়ে হলো আলোচনা, অনেক জটিল আলোচনা, খুব খেয়াল করবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। সিলমুন সালামুন থেকে, সালাম সিলমুন একটা শব্দ আরেকটা শব্দ থেকে আসে। ওলামায়ে কেরাম খুব ভালো জানেন এটা, মুশতাক মুশতাক মিনু বলা হয়। তা সালাম থেকে সিলমুন, আরেকটা হলো ইসলাম থেকেও সিলমুন হইতে পারে। সালাম আর ইসলাম এই দুইটা জিনিস কিন্তু দুইটা দুই রকমের, শব্দটাও যেরকম দেখতে শুনতে দুই রকমের, কিন্তু এই সিলমুন সালামুন ইসলামুন এই তিনোটা শব্দের মূল ধাতু সিন লাম মিম, এই তিনটা শব্দ তিনোটা শব্দের মধ্যে আছে, তিনটা হরফ তিনোটা শব্দের মধ্যে আছে, এর মূল ধাতু হলো এক। এখন আসেন, ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা, নিজেকে সঁপে দেওয়া। আর সালামুন শব্দের অর্থ হলো শান্তি। সালাম শব্দের অর্থ হলো শান্তি। মুফাসসিরিন কেরাম বলেন, বিজ্ঞ উলামায়ে কেরাম বলেন, এই দুইটা অর্থকে একত্রিত করার জন্য, এই দুইটাকে সমন্বয় করার জন্য চমৎকার একটা কথা। সেই কথাটা হলো মানুষের ইহকালীন শান্তি আর পরকালীন মুক্তি। দুনিয়ার মধ্যে যদি শান্তি চাও তাহলে ইসলামের কাছে, আল্লাহ এবং তার রসুলের হুকুমের কাছে, আল্লাহর হুকুম নবীর তরিকার কাছে সারেন্ডার করে দাও। আল্লাহর হুকুম নবীর তরিকার কাছে নিজেকে অর্পণ করে দাও, তুমি ইহকালে শান্তি পাবা, পরকালে তোমার জন্য মুক্তির ব্যবস্থা হবে। এইটা হলো ইসলাম এবং সালাম, এই দুইটা শব্দের সমন্বয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দাওয়াত দিচ্ছেন, উদখুলু ফি সিলমি কাফা। এই সিলমুন মানে ইসলাম বলেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও, শামিল হও, অর্থাৎ তোমরা পরিপূর্ণভাবে মুসলমান হও। আল্লাহ পাক যে দাওয়াত আমাদেরকে দিলেন, এবার প্রশ্ন জাগে, আল্লাহ আমারে তুমি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হইতে বলতেছো, আমি তো প্রতি শুক্রবারে নামাজ পড়ি নাকি? প্রতি শুক্রবারে তো আমি নামাজ পড়ি, আমি গোশ খাওয়ার জন্য হোক তবুও আমি প্রত্যেক বছর কুরবানি দেই, আমি লোক দেখানোর জন্য হোক তবুও আমি হাজার হাজার টাকা আমি মাদ্রাসা মসজিদে দান করি, আমি সব কিছু করি, তারপরেও আমি পরিপূর্ণভাবে মুসলমান হব? আমার এখনো আবার মুসলমান হইতে বাকি আছে? আপনি ফতুয়া দেন, যেই লোকটা জুমার দিন মসজিদে যায় লোক দেখানোর জন্য গোশ খাওয়ার উদ্দেশ্যে কুরবানি করে, এই লোক এখনো মুসলমান হইতে বাকি আছে কি আছে না? কথা বলেন, আছে কি আছে না?
ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন রব, কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন রব, কয় গোটা দুনিয়ার মানুষ যদি তাকে রব বলে স্বীকার নাও করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রে বান্দা, তবুও আমি আল্লাহ পাক রব। কথা বলেন ঠিক? দুনিয়ার সমস্ত মানুষ যদি আমি আল্লাহকে না মানে, তবু আমি যেমন আল্লাহ। আর দুনিয়ার সমস্ত মানুষ যদি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো খাঁটি মুসলমান হয়ে যায়, আবু বকর এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত, আবু বকরের থেকে ভালো মুসলমান নবীদের পরে আবু বকরের থেকে ভালো মুসলমান পৃথিবীর ইতিহাসে আর কোনোদিন হয় নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? সমস্ত দুনিয়ার মানুষ যদি আবু বকরের মতো মুসলমান হয়ে যায়, কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রে বান্দা, তবুও আমি আল্লাহ পাকের ইজ্জতের মধ্যে বিন্দু মাত্র কোনো বর্ধিত হয় না। সমস্ত দুনিয়ার মানুষ যেমন আমার বিরোধিতা করলেও আমার কোনো ক্ষতি নাই, ওই রকমভাবে সমস্ত মানুষ যদি আমার পক্ষপাতিত্ব করে তবুও আমার কোনো লাভ নাই। কথা বলেন আছে? আমরা যদি আল্লাহকে আল্লাহ মানি তবু আল্লাহ পাকের কোনো লাভ নাই, আমরা যদি আল্লাহকে আল্লাহ না মানি তবু আল্লাহর কোনো ক্ষতি। কথা বলতেছেন আপনারা? নিজেরা কথা বলতেছেন নাকি? না, কথা বলেন। আল্লাহকে যদি আমরা আল্লাহ না মানি তবু আল্লাহর কিচ্ছু যায় আসে না, আর সবাই যদি আল্লাহকে মানি তবুও আল্লাহ পাকের কিঞ্চিত পরিমাণ সম্মান বাড়ে না। আগেও যে আল্লাহ, পরেও সেই আল্লাহ। একটু খেয়াল করো আশেপাশের দিকে। একটু আগে চেয়ারম্যান সাহেব এখানে কথা বলতেছিলেন, বাজান অবশ্যই এই ইউনিয়নের ম্যাক্সিমাম মানুষ তাকে ভোট দিছে বিধায় সে চেয়ারম্যান হয়েছে। কথা বলেন, যদি এই এলাকায় 500 মানুষের বসবাস থাকে, অন্ততপক্ষে 251 জন তাকে ভোট দিছে সর্বনিম্ন, তারপরে সে চেয়ারম্যান হইতে পারছে। কথা কয় না? একটা চেয়ারম্যানকে যদি ইউনিয়নের বেশি সংখ্যক মানুষ ভোট দেয়, ওই লোকটা ইউনিয়ন সভাপতি নির্বাচিত হয়। যেই লোকটাকে ওয়ার্ডের অধিকাংশ মানুষ ভোট দেয়, ওই লোকটা একটা ওয়ার্ডের সদস্য, ওই চেয়ারম্যানের পাশে বসার চেয়ার পায়। ও মুসলমান, একটা আসনের ম্যাক্সিমাম ভোটার যদি একজনকে ভোট দেয়, ওই লোকটা সংসদ সদস্য নির্বাচিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক আল্লাহ হওয়ার জন্য পৃথিবীর কোনো মানুষের ভোটের আমার প্রয়োজন হয় না। পৃথিবীর দুনিয়ার নেতারা যেমন, যেই ব্যক্তি নেতার পিছনে কাজ করে সমগ্র সবকিছু উৎসর্গ করে দিয়ে নেতাকে জেতানোর জন্য যেই লোকটা মেহনত পরিশ্রম করতেছে, এই নেতা যদি নির্বাচিত হয়, তখন যেই লোকটা মেহনত করেছে ওই লোকটার কপাল খুলে যায়। যায়।
আমি চেয়ারম্যানিতে দাঁড়াইছি মনে করেন, আপনি আমার পিছনে মেহনত করেছেন, মেহনত করার পরে আমি কি করলাম, নির্বাচিত হয়ে গেলাম। নির্বাচিত হয়ে যাওয়ার পরে তখন কে কে আমার পক্ষপাত করেছে আর কে কে আমার বিরোধিতা করেছে, এগুলো কি চিহ্নিত হয়ে থাকে কি থাকে না? যারা বিরোধিতা করছিল, আমার পোস্টার ছিঁড়ছিল, আমার প্রচারের মাইক আটকাই দিছিল, এইরকম যারা করেছিল তাদের নামের চতুর্পাশে এরকম লাল মার্জিন পড়ে যায় না? কথা কেন বিরক্ত লাগতেছে আপনাদের কি না বাজান? লাল মার্জিন পড়ে যায়। কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, তবে এখানেও কিন্তু আমার একটু নেতাদের সঙ্গে মিল আছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের অভ্যাসের সঙ্গে দুনিয়ার নেতাদের এই অভ্যাসের সঙ্গে আমার মিল আছে। আমি আল্লাহ পাক আল্লাহ হওয়ার জন্য দুনিয়ার কারোর সমর্থন, দুনিয়ার কারো সাপোর্ট আমার প্রয়োজন নাই, কিন্তু দুনিয়ার মধ্যে কে কে আমার বিরোধিতা করে, কে কে আমার অবাধ্যতা করে, কে কে আমার নাফরমানি করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কপাল পোড়াগুলোকে চিহ্নিত করে রাখি। কথা বলেন ঠিক? এই কপাল পোড়া কয়টার আমি চিহ্নিত করে রাখি। সব কিছু দিলাম আমি আল্লাহ পাক, সব কিছু মানে কত কিছু। আল্লাহ পাকের একটা ওয়াদা, কয় তুমি যদি আমার কাছে চাও দুনিয়া যা চাবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তাই দিয়ে দেব। সামগ্রিকভাবে আমি আল্লাহ পাক তোমাকে স্বাধীনতা দান করেছি, চমৎকার স্বাধীনতা। বাজান, এইখানে যারা বসে আছেন, আপনারা যদি এখানে না বসে, আপনারাও তো চাইলে ওইখানে যে মেলা হইছে উকাজ বাজার, উকাজ বাজার না, ওই যে মেলা বইছে যেখানে বাদাম বুটির দোকান, এইখানে যারা আছেন তার থেকে বেশি সংখ্যক মানুষ আমার ধারণা মতো ওইখানে আছে। আপনারাও চাইলে ওইখানে যেতে পারতেন, কি বলেন, পারতেন কি পারতেন না? আপনাদেরকে চেয়ারম্যান সাহেব চৌকিদার পাঠাই ঘাট ধাক্কা দিয়ে দিয়ে এখানে নিয়ে আসতো, পুলিশ থানার থেকে পুলিশ এসেছে ঘাট ধরে ধরে সব এখানে বসাই দিত, দিত না। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই দেখতে চান যে তোমার স্বাধীনতা, তোমাকে আমি আল্লাহ পাক স্বাধীনতা দিছি, তুমি এই স্বাধীনতা নিয়ে যদি চাও সিনেমা হলে যাও যেতে পারো, তুমি যদি চাও মদের আড্ডাখানায় যাওয়া যেতে পারো, তুমি যদি চাও মসজিদে যাওয়া যেতে পারো, তুমি যদি চাও কোথায় ওয়াজের প্যান্ডেলে যাবা তবুও যেতে পারো। তুমি যখন মদের গ্লাসটা হাতে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে ওই মুহূর্তে তোমাকে প্যারালাইজড করে শেষ করে দিতে পারি। আল্লাহ পারে কি পারে না? এক মুহূর্তের মধ্যে তোমাকে শেষ করে দিতে পারি, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেই না। আমি আল্লাহ পাক দেখতে চাই যে তুমি আসলে কোন দলের ভোটার হও। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমারও একটা অভ্যাস আমি কিন্তু চিহ্নিত করে রাখি।
তোমার যদি বুঝতে অসুবিধা হয় তাহলে পিছনের দিকে তাকাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার কাছে তোমরা স্বাধীনতা পেয়েছো, আমি তোমাকে স্বাধীনতা দিয়েছি। এমন স্বাধীনতা আমি তোমাকে দান করেছি, এই স্বাধীনতা 18,000 মাখলুকের মধ্যে আমি আল্লাহ পাক কাউকে দান করি নাই। জঙ্গলের বিরাট বড় একটা হাতি, ওই হাতির পিঠের উপরে ছোট্ট একটা মানুষ বসে হাতিটাকে পরিচালনা করে। কথা বলেন, করে কি করে না? আবার ওই লোকটার কথা মতো যদি হাতিটা পরিচালিত না হয়, হাতির পিছনে বসে বসে ওর মাথার উপরে ঠক্কাস ঠক্কাস করে বাড়ি মারে। একটু হঠাৎ চিন্তা করে দেখো যে তোমার সাইজ কি আর ওই হাতির সাইজ কি। তুমি যে ওই হাতির উপরে বাড়ি মারতেছো, হাতির মাথার উপরে আঘাত করতেছো, ওই হাতিটার যদি মেজাজ খারাপ হয়ে যায়, ওই সুরটা দিয়ে তোমাকে পেঁচায় ধরে যদি পায়ের তলে নিয়ে একটা আস্তে করে জাতা দেয়, পাকা টমেটো পায়ের নিচে পড়লে যেরকম চতুর্পাশ থেকে বিচিগুলো ফেস, কথা কন, পাকা টমেটো পায়ের নিচে পড়বে, ফেস করে চতুর্পাশ থেকে যেমন বিচিগুলো বের হয়ে যায়, একটা হাতির পায়ের উপরে যদি তোমার আমার মতো একটা মানুষ পড়ে হাতির পায়ের তলে, তাহলেও টমেটোর মতো নাড়ি বুড়ি চতুর্দিক দিয়ে বের হয়ে যাবে না?